গর্বে বাচ্চা থাকা অবস্থায় যদি মা মারা যায় তাহলে করণীয় কি, সেখানে কি করবে? তো কখনো পাই নাই। পরে আমি গবেষণা করে এটার উত্তর যেটা পেয়েছি, যদি সন্তান গর্ভে থাকা অবস্থায় কোনো মা মৃত্যুবরণ করে, যেহেতু এখন সায়েন্সের জামানা, যেহেতু এখন মেশিনারিজের জমানা, অবশ্যই চেক করে নিতে হবে সাথে সাথে যে বাচ্চা ভিতরে জীবিত আছে কিনা। সাধারণত বাচ্চা মা মারা গেলে বাচ্চা সাধারণত সাথে সাথে মরে যাবে। তারপরেও যদি কোনো কারণ আল্লাহ পাক তার হায়াত রাখে, সে যদি বেঁচে থাকে, অবশ্যই অপারেশনের মাধ্যমে বাচ্চাকে বের করে আনতে হবে, অবশ্যই এটা করতে হবে। আর যদি না হয় তাহলে কি করবেন? আমাকে প্রশ্ন করা হচ্ছে, হুজুর বাচ্চা যদি ভিতরে মারা যায় তাহলে কি তাকে আলাদা বের করে আলাদা জানাজা দিব নাকি একসাথে দিয়ে ফেলবো? এখানে হচ্ছে মূলত মাসালা। যদি আপনি চেক করার পরে দেখেন যে না, বাচ্চাও দুনিয়া থেকে চলে গেছে, তাহলে অবশ্যই আপনি মায়ের পেটকে চিরা চিরাফারা করে ইসলাম এটাকে সাপোর্ট করে না। মৃত্যুর পরে পোস্টমর্টম যেটা করা হয় বর্তমানে, যদি একান্ত কোনো প্রয়োজন না পড়ে, সাধারণ কোনো কারণে পোস্টমর্টম করা ইসলাম এটাকে জায়েজ করে নাই। যদি দেখেন যে বাচ্চাও ভিতরে মারা গেছে, মাও মারা গেছে, এমত অবস্থায় অবশ্যই দুইজনকে একসাথে জানাজা দিয়ে একই কবরে তাদেরকে দাফন করে দিতে হবে, বাচ্চা সেখান থেকে বের করা যাবে না। এই জন্য।